আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি বুটিক্স কুইন। এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু বুটিকের থ্রি পিস দেখাবো। এখানে রেডিমেড কটনের আড়ং বুটিক্সও আছে, তাঁতের বুটিক্সও আছে, ঠিক আছে। তার উপরে হচ্ছে কারচুপি বুটিক্সও আছে দুই একটা, ঠিক আছে।
কারচুপি বুটিক্স আছে,
এগুলো দেখাবো। এগুলো মূলত হচ্ছে রেগুলার ইউজের জন্য, পাশাপাশি অফিস ভার্সিটি ইউজের জন্য তো বেস্ট একটা অপশন। সো পাইকারি যারা নিতে চান অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। সেই ব্যাপারটা আমি আগেই বলে দিলাম, হিউজ কালেকশন আছে, হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন। আর সামনে পূজার জন্য কিন্তু এগুলো খুবই ডিমান্ড, পূজার জন্য কিছু স্পেশাল কালার ডিজাইন আসছে, তো চলুন দেখিয়ে দিচ্ছি আর প্রাইসগুলো বলে দিচ্ছি। আর একটা জিনিস ফার্স্টে বলতে, এখানে কিন্তু এখন লোডশেডিং, সো লাইটিং খুবই হালকা, সামনে থেকে ড্রেসের শাইনিং বা লুকটা আরো বেশি সুন্দর আসবে। ওকে, তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল একটা কারচুপি বুটিক্সের থ্রি পিস দিয়ে স্টার্ট করছি, যেটার মধ্যে কালার হবে দুইটা। এগুলো কিন্তু কাপড় খুবই প্রিমিয়াম এবং আরামদায়ক। আপনার দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য বলেন, পার্টিতে পরার জন্য বলেন, আরামদায়ক কালেকশন হিসেবে এগুলো নিয়ে নিতে পারবেন। সালোয়ারটা প্যান্ট কাটিং, আবার রেগুলার অফিস ভার্সিটি ইউজের জন্য কিন্তু বেস্ট। আর এই কালেকশনগুলো হয় কি একদম টিনেজ থেকে শুরু করে ইয়াং যারা আছেন তারাও পড়তে পারেন, আবার মিডিয়াম এই যারা সবাই পড়তে পারেন।
ফেরি সিল্কের দুপাট্টা,
ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ, বুঝতে পারছেন। এটা কালার হবে দুইটা।
দুইটা কালার,
কাপ ওড়নাটা কিন্তু ফেরি সিল্কের মধ্যে, হ্যাঁ, এটা হচ্ছে অলিভ কালার আর এটা হবে মাস্টার্ড কালার। এটার দামটা পড়ছে ভাইয়া বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট থাকছে এটার মধ্যে দুইটা কালার, না দুইটা কালার।
দুইটা কালার,
এটা হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর একটা কালার এবং বডিতে খুব চমৎকার করে কাজ করা এবং জামার নিচেও কাজ করা থাকছে। হাতাটা কুচি করা, এখানে কুচি, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না। কালার হবে তিন, দুইটা, একটা মিষ্টি কালার আর একটা হবে অলিভ কালার।
দুইটা দুইটা কালার,
অলিভ কালারের সাথে সালোয়ারটা হবে কন্ট্রাস্টে ব্ল্যাক, ব্ল্যাক নাকি ব্লু ভাই?
এগারোশো পঞ্চাশ টাকা পড়বে এটা ব্ল্যাক কালার, এগারোশো পঞ্চাশ,
ব্ল্যাক, আচ্ছা ব্ল্যাক কালার। এটার প্রাইস পড়ছে এগারোশো পঞ্চাশ টাকা। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু ভাইরা দিচ্ছে। হ্যাঁ, এখানটা দেখেন, এই জায়গাটায়, হ্যাঁ এটা হচ্ছে লিলাক কালার। কালারটা যেরকম সুন্দর, ড্রেসটা দেখুন, বডিতে কাজ আছে, জামার নিচে কাজ, প্লাস হচ্ছে র্যাফেল করা এবং প্রত্যেকটা ড্রেস ব্যাক সাইডে প্রিন্টেড হবে, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন।
এগারোশো টাকা পড়বে,
এগারোশো টাকা। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট থাকছে এইটা, এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে বটল গ্রিন কালার কম্বিনেশন, মাঝখানটা কাজ করা, জামার নিচে কাজ থাকছে, প্লাস হাতাটা প্যানেল করা, তাই না? আচ্ছা ভাই, এটার প্রাইস কত?
এক হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস, এক হাজার পঞ্চাশ,
সালোয়ার হবে, ওড়না হবে, প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, প্রত্যেকটা ওড়না বড় ওড়না, কটনের মধ্যে থাকবে এবং এই যেগুলো আড়ং বুটিক্স এগুলোর ওড়না সালোয়ার সব কটন হবে, বাট যেগুলো হচ্ছে মিক্সড আছে, ঠিক আছে, যেমন কারচুপি বুটিক্স গুলো ওড়নাগুলো ফেন্সি হয়, আবার রেয়ন কটনের হয়। এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। সাইজ কিন্তু সব একই, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ফর্টি সিক্স পর্যন্ত।
ওকে, দেন এটা দেখুন, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে খুব সুন্দর, এটা কিন্তু হ্যান্ড প্রিন্টের কাজ, এটা কিন্তু চিনিগুড়া কটন বলে। বডিতে খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটাও খুব সুন্দর করে এই যে স্কিন প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন, ফেরি সিল্কের বড় ওড়না।
অন্যটা ফেরি সিল্কের,
তবে এটার দাম কত পড়বে?
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার কালার বলেন, ড্রেসের মানে মানে লুকটা একদমই মানে ডিফারেন্ট। এটা অলিভের সাথে খুব সুন্দর একটা লেমন শেডের ইয়েলো কম্বিনেশন, গলায় কাজ করা আছে, এই কাজটা কিন্তু ড্রেসের হাতাতেও পাবেন।
হাতে কাজ করা,
সালোয়ারটা দেখুন স্কিন প্রিন্ট করা, আর ওড়নাটা বড় ওড়না হবে। দাম পড়ছে এগারোশো টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
এগারোশো টাকা,
রাফ ইউজের জন্য আমি বলবো ভিউয়ার্স একদম বেস্ট একটা কালেকশন নিয়ে নিতে পারছেন কিন্তু আপনারা। এইটা দেখুন, ব্ল্যাকের মধ্যে বডিতে কাজ থাকবে এবং এটার সাথে আপনারা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। এটার দামটা পড়বে এক হাজার পঞ্চাশ Discount price.
এক হাজার পঞ্চাশ ডিসকাউন্ট প্রাইস।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, মানে একটার চেয়ে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন। এটা আবার কালার দুইটা না, এই যে খুবই সুন্দর olive colour, hundred percent cotton material, সালোয়ারনা পেয়ে যাচ্ছেন।
জি,
কালার হবে দুইটা, এটা একটা কালার আছে, আর একটা কালার হবে এইটা। এটা হচ্ছে ব্লু কালার, স্কাই ব্লু, এটার সাথেও সালোয়ার আছে, এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন।
এগারোশো টাকা পড়বে,
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর ড্রেস, এটা অরেঞ্জের সাথে গ্রিন কালার কম্বিনেশন, মাঝখানটা কাজ করা, জামার নিচে প্যানেলও কাজ আছে। আর এটার সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, ওড়না হবে বড় না, এগারোশো টাকা।
এগারোশো টাকা,
এইটা আরেকটা ড্রেস অ্যাশ কালারের মধ্যে, এটার প্রাইস কত ভাইয়া?
এগারোশো টাকা পড়বে,
এগারোশো টাকা। খুব সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে এটা ভাইয়া এগারোশো টাকা।
এগারোশো টাকা
আচ্ছা, এইটা আরেকটা ড্রেস অলিভ কালার, অনেক বেশি সুন্দর, একটার চেয়ে আরেকটা সুন্দর।
কাজ করা,
গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে ভাবে কাজ আছে, রাফেল করা আছে, সাথে সালোয়ার তো পেয়েই যাচ্ছেন। দামটা পড়বে এগারোশো টাকা।
এগারোশো
আচ্ছা, এটা কি তাঁতের?
তাতে
তাঁতের বুটিক্স ভিউয়ার্স, আমি নিজেও কিন্তু ভাইদের এখান থেকে নিয়েছি। তাঁতের ড্রেসগুলো এত বেশি লাইট ওয়েট, খুবই হালকা, খুবই হালকা। যারা আরামদায়ক পড়তে পছন্দ করেন অফিস ভার্সিটি রেগুলার ইউজের জন্য, এটা জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নেন।
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। আর কালার কম্বিনেশনটা কিন্তু পূজার জন্য বেস্ট হবে।
এটা তাতে
এটাও তাঁতের, তাঁতের ড্রেসগুলো খুবই হালকা হয়ে থাকে, খুবই হালকা, নিচে কুচি করা, গলায় কাজ, হাতায় কুচি করা, আর ড্রেসগুলো এত সুন্দর করে মেকিং করা, আপনারা রাফ ইউজের জন্য একদম চোখ বন্ধ করে নিতে পারবেন।
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ। আচ্ছা, এটার কালারটা জাস্ট দেখুন কি সুন্দর, ম্যাজেন্ডার মধ্যে বডিতে কাজ আছে, জামার নিচে কাজ আছে, খুবই সুন্দর স্কিন প্রিন্ট করা, হাতায়ও আছে সেম। আর সালোয়ারটা প্যান কাটিং, ওড়না হবে বড় ওড়না। দামটা পড়ছে এটা এগারোশো টাকা।
এগারোশো টাকা,
আচ্ছা, এইটা পেঁয়াজ কালারের মধ্যে অনেক বেশি সুন্দর,
এটা একদম নতুন,
একদম নতুন এবং স্কিন প্রিন্ট করা, কারচুপির কাজ করা আছে বডিতে, হাতায়, পুরো ড্রেসে। এবং এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। সালোয়ারনা পেয়ে যাচ্ছেন। আহ এই যে সালোয়ারটা হবে প্যান কাটিং আর ওড়নাটা বড়, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
আচ্ছা, এটা একটা আছে, মানে একটার চেয়ে আরেকটা সুন্দর, যার যেটা পছন্দ স্ক্রিনশট মাস স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা অনেক বেশি সুন্দর, খুব দ্রুত নিয়ে নিয়ে নিতে হবে কিন্তু, লেট করা যাবে না, ঠিক আছে?
এক হাজার পঞ্চাশ, এটা
কারণ অ্যাভেলেবেল সাইজ পেতে হলে যেহেতু ভাইরা হোলসেল করে, একটু ফাস্ট ফাস্ট নিয়ে নেবেন। সাথে সালোয়ার ওড়না আছে, প্রাইস এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
আচ্ছা, এটা আছে ব্লুর মধ্যে, এই যে ব্লুর মধ্যে বডিতে কাজ করে এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা কন্ট্রাস্টে না, ওড়নাটা বড় না। দামটা এক হাজার, এটা এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এটা কি নতুন আসে না?
জি, কালার কম্বিনেশনটা
ম্যাজেন্ডার সাথে ব্ল্যাক, ওয়াও ভিউয়ার্স একটু দূর থেকে দেখাই, খুবই ভাইব্রেন্ট একটা কালার কম্বিনেশন। আচ্ছা, এটার সাথে সালোয়ার না কিরকম আছে ভাই দেখিয়ে দিই। এটা জামাটা, সালোয়ারটা হবে কন্ট্রাস্টে ব্ল্যাক আর ওড়নাটা বড় না। দাম পড়ছে ভাইয়া এগারোশো টাকা।
এটা প্রাইস পড়বে এগারোশো টাকা,
সো নিতে হলে চলে আসতে হবে বুটিক্স কুইন, যেটা হচ্ছে তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা মার্কেটে, যেটা হচ্ছে হাতিরপুল রয়েছে, ঢাকা পাঁচশো পাঁচ। আর এই দুটো নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আর ভাইরা কিন্তু হোলসেলার, সো দ্রুত অর্ডার করে ফেলবেন। ভাইদের কিন্তু একটাই মাত্র শাখা, যেটা হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার সত্তর।
সত্তর নাম্বার দোকান।
ওকে, আর ফোন নাম্বার তো ভিডিও স্ক্রিনে দেওয়াই আছে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।